বালুরঘাটে একাধিক কর্মসূচিতে বিধায়ক ডক্টর অশোক লাহিড়ীর উপস্থিতি। বালুরঘাট রবিবার বালুরঘাট শহর ও ব্লকের দুটি পৃথক কর্মসূচিতেই উপস্থিত থেকে সাধারণ মানুষের পাশে থাকলেন বালুরঘাট বিধানসভার বিধায়ক ডক্টর অশোক কুমার লাহিড়ী। দিনের শুরুতে তিনি বালুরঘাট পৌরসভার ১৯ নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত SIR সহায়তা ক্যাম্পে যান। চলমান বিশেষ নিবিড় পুনর্বিবেচনা SIR প্রক্রিয়া ঘিরে নাগরিকদের বিভিন্ন প্রশ্ন ও সমস্যার সমাধানের লক্ষ্যে আয়োজিত এই ক্যাম্পে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলেন তিনি। তাদের আবেদন অভিযোগ মনোযোগ দিয়ে শোনার পাশাপাশি প্রয়োজনীয় দিক নির্দেশনাও দেন বিধায়ক। এরপর ভারতীয় মজদুর সংঘ দক্ষিণ দিনাজপুর জেলা শাখার উদ্যোগে বালুরঘাট ব্লকের ভাটপাড়া অঞ্চলের নোকসা প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত বস্ত্র বিতরণ কর্মসূচিতে উপস্থিত হন ডক্টর লাহিড়ী। স্থানীয় শ্রমিক পরিবার এবং বিদ্যালয়ের সুবিধা বঞ্চিত শিশুদের হাতে শীতবস্ত্র তুলে দেন তিনি। সংগঠনের সদস্যরাও এই উদ্যোগে সক্রিয়ভাবে অংশ নেন। দুটি কর্মসূচিতেই বিধায়কের উপস্থিতিতে সাধারণ মানুষের মধ্যে উৎসাহ দেখা যায়। স্থানীয় মহলের মতে প্রশাসনিক ও সামাজিক উভয় ক্ষেত্রেই মানুষের পাশে থাকার বার্তাই এদিন দিলেন ডক্টর অশোক কুমার লাহিড়ী। বালুরঘাটে বিজেপি বিধায়কের পাশে অশোক কুমার লাহিড়ী।
নমস্কার। আজকে নকশা প্রাথমিক বিদ্যালয়ে ভারতীয় মজদুর সংঘ একটি অনুষ্ঠান করেছে। কিছু আদিবাসী ভাই বোনদের সঙ্গে কথাবার্তা, তারপর বস্ত্র বিতরণ। সেখানে সরস্বতী শিশু মন্দিরের উত্তম সরকার এবং আমি বিধায়ক বলে আমার খাতির করে আমাকেও ডেকেছেন। আমি তাতে অত্যন্ত গর্বিত যে এখানে আমি আসতে পারলাম। ভারতীয় মজদুর সংঘ সম্বন্ধে আপনারা জানেন যে শুধু ইনকিলাব জিন্দাবাদের ওরা ট্রেড ইউনিয়ন মুভমেন্ট করেন না, ওরা দেশের দশের মজদুরদের যেটা লাভ হয় সেটা করে। তো এখানে এসে আদিবাসী মহিলা, আদিবাসী পুরুষদের কিছু বস্ত্র বিতরণ করে খুব আনন্দ হলো। এখানে অনুষ্ঠানে অংশগ্রহণ করাটা একটা পরম সৌভাগ্যের ব্যাপার। বালুরঘাট শহরে ১৯ নম্বর ওয়ার্ডে এসেছি আজকে। এখানে আমাদের কর্মীরা, আমাদের মণ্ডল
তোর মায়ের নাম কি? জ্যোৎস্না।
কার আমার মায়ের নাম তো জ্যোৎস্না রায় পড়ামানিক।
সভাপতি গৌর, গৌর বলেই লোকে ওকে চেনে, ভালো নামও আছে, সমীর দত্ত, প্রসেনজিৎ, সঞ্জয়, জয়, তারপর চন্দনবাবু, মালা, বাবন সবাই রয়েছে।
দিব কার্ড দিব আছে, কার্ড বলতে কি মোবাইলে করা আছে।
তো এরা সব ফর্ম ফিল আপ করছে, আমিও সামিল হয়ে গেলাম, চাও পেলাম এক কাপ, তা ভালো হলো। এখন এসআইআর এর কাজ মোটামুটি খুব সুষ্ঠুভাবে চলছে বালুরঘাটে। ওই খসড়া তালিকা বেরোলে বোঝা যাবে কি হলো ফল। এখন আমরা পরীক্ষা দিচ্ছি, ফল পরে প্রকাশিত হবে। আশা করছি এটা নির্বিঘ্ন হবে। লোকজন খুব উৎসাহের সাথে এসআইআর এর ফর্ম নিচ্ছেন, দিচ্ছেন। আশা করি কাজটা সুষ্ঠুভাবে সম্পূর্ণ হবে। নমস্কার।